আপনার জন্ম সনদ বা জন্ম নিবন্ধন সার্টিফিকেট অনলাইন করা আছে কিনা এটা আপনারা কিভাবে চেক করবেন। এছাড়াও যে কোনো প্রয়োজনে এই কপিটি ডাউনলোড করে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কিভাবে এটা আপনি চেক করবেন বা এটাকে কীভাবে ডাউনলোড করবেন এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিব। তো কাজেই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। জন্ম নিবন্ধন এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সার্টিফিকেট বলতে পারেন। তো আপনি প্রত্যেকটা সেক্টরে যাবেন, আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা কিন্তু লাগবে যতদিন না পর্যন্ত আপনার ভোটার আইডি কার্ডটা তৈরি হচ্ছে। তো আগেই আমাদের কিন্তু এই জন্ম নিবন্ধন বা জন্ম সনদটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কাজে লাগে। ওকে, তো আমরা এখন যে কাজটা করব এটা আমরা অনলাইনে চেক করব প্লাস ডাউনলোড করব। কিভাবে? যে কোনো একটা ব্রাউজার আপনি চলে আসবেন, চলে আসার পরে সার্চ অপশনে আসবেন, এখন লিখবেন জন্ম নিবন্ধন চেক, ঠিক আছে? বা আপনি যদি এখান থেকে জন্ম নিবন্ধন শুধু লেখেন, আমি এখান থেকে লিখলাম জন্ম নিবন্ধন, জাস্ট এটা লিখলাম। এরপর এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার পর জন্ম নিবন্ধন যাচাই করুন, এটার পর আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটিতে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনি জাস্ট স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। সকল নিয়ম কারণ কিন্তু এখান থেকে তারা বলে দিচ্ছে, দেন আপনি চাইলে একবার পড়তে পারেন, অথবা এই ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে সরাসরি আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন দেওয়া রয়েছে। প্রথমে লেখা আছে জন্ম নিবন্ধন নম্বর, আপনার যে জন্ম নিবন্ধন আছে সেই নাম্বারটা আপনি এখান থেকে দিয়ে দিবেন, 17 ডিজিটের নাম্বারটি। তারপর এখান থেকে জন্ম তারিখ। তো এই তারিখ দেওয়ার আগে অবশ্যই আপনাকে একটা বিষয় খেয়াল করতে হবে, প্রথমে আপনাকে বছর দিতে হবে, তারপর হচ্ছে আপনার মাস দিতে হবে, এরপর হচ্ছে দিন দিতে হবে। তো আমি এটা এই দুইটা দেওয়ার পর এই যে এখানে যাচাই লেখা আছে, যাচাইতে একটা ক্লিক করব। তো যাচাইতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন তারা আমাদের এখান থেকে আর একবার ভেরিফিকেশন করবে। ভেরিফিকেশন কিভাবে? এখানে দেখতে পারবেন তারা আমাদের একটা সিকিউরিটি অ্যান্সার দিয়ে দিয়েছে। তো এটা আপনার যোগ করা লাগতে পারে, দেন আপনার মাইনাস করা লাগতে পারে, ঠিক আছে? তো এরপর এই অ্যান্সারটা আপনার এখান থেকে দিয়ে দিবেন। তো আমি 77 থেকে যদি 45 মাইনাস করি কত হয় সেটা এখান থেকে আমাদের টাইপ করতে হবে। তো বসিয়ে দেওয়ার পর আমি এখান থেকে চেকে ক্লিক করে দেবো। এই যে দেখতে পারবেন এখান থেকে আমার জন্ম সনদটি তারা দেখিয়ে দিয়েছে। যদি আপনার এরকম থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে সাবমিট দেওয়া আছে বা আপলোড দেওয়া আছে, এতে করে আপনার কোনো রকম সমস্যা নেই। তবে আপনি যদি এখন এটা ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোডের কোনো অপশন কিন্তু আপনি এখান থেকে পাবেন না। আর ডাউনলোড করার জন্য আপনাকে ছোট্ট একটা ট্রিক্স অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে শেয়ার বাটন আসছে, শেয়ার বাটনে একটা ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে দেখতে পাবেন যে প্রিন্ট নামে একটা অপশন আছে, প্রিন্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে পিডিএফ ফাইল আছে, পিডিএফ ফাইলে একটা ক্লিক করে দিবেন। এখন এরপর এখান থেকে সেভে একটা ক্লিক দিয়ে দিবেন। এটা সেভ হয়ে গেছে। তারপর যে কোনো দোকানে গিয়ে আপনি ইমেলের মাধ্যমে বা দেখা গেছে ট্রান্সফারের মাধ্যমে এটাকে আপনি প্রিন্ট করে যে কোনো কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আশা রাখি বুঝতে পারলেন যে এই ভিডিওতে আপনাদের আমি কি দেখানোর চেষ্টা করেছি, আপনার জন্ম সনদটি অর্থাৎ জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে কিনা, আর করা থাকলে যদি কখনো আপনার প্রয়োজন হয় এখান থেকে আপনি এটা কপি ডাউনলোড করে যে কোনো কাজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।